হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার 39। যজ্জাপি সর্বভূতানাং বীজং তদমহর্জুন ন তদস্তি বিনা যৎ সন্ময়া ভূতং চরাচরম। যৎ মানে যা, চ মানে ও, অপি মানে হতে পারে, সর্বভূতানাম সর্বভূতের বীজম বীজ, তৎ তা, অহম আমি, অর্জুন হে অর্জুন, ন মানে না, তৎ মানে তা, অস্তি মানে হয়, বিনা মানে ব্যতীত, যৎ মানে যা, স্যাত মানে অস্তিত্ব, ময়া মানে আমাকে, ভূতম বস্তু, চরাচরম স্থাবর ও জঙ্গম। অনুবাদ: হে অর্জুন, আমি সর্বভূতের বীজস্বরূপ, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। তাৎপর্য: সব কিছুরই একটি কারণ আছে এবং সেই কারণ বা প্রকাশের বীজ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না, তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তার শক্তি বিনা স্থাবর ও জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিতে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। পাঠ করছি শ্লোক নাম্বার 40। ন্যস্ত হস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এষ তুদ্দেশত প্রোক্ত বিভূতের্বিস্তর ময়া। ন মানে না, অন্ত মানে সীমা, অস্তি মানে হয়, মম আমার, দিব্যানাম দিব্য, বিভূতি নাম বিভূতি সমূহের, পরন্তপ হে পরন্তপ, এসো এই সমস্ত, তু মানে কিন্তু, উদ্দেশ্যত মানে উদাহরণ স্বরূপ, প্রোক্ত বলা হয়, বিভূতে বিভূতির, বিস্তর বিস্তার, ময়া মানে আমার দ্বারা। অনুবাদ: হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। উদাহরণস্বরূপ আমি আমার অন্তহীন এই সমস্ত বিভূতির বিস্তার সম্বন্ধে কয়েকটি মাত্র বললাম।
তাৎপর্য: বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের বিভূতি ও শক্তি নানাভাবে উপলব্ধি করা গেলেও তার বিভূতির কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি ও শক্তির বর্ণনা করা যায় না। অর্জুনের কৌতূহল নিবারণ করবার জন্য এখানে মাত্র কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।